আপনার মুরগির রোগ কম হবে 50%। এই যে মুরগিটা দেখতেছেন না, এই মুরগির আপনার 50% রোগ কম হবে। সেটা শুধু ব্রয়লার না ভাই, সোনালি, কক, তারপরে কোয়েল পাখি, মানে এই কোয়ালিটির যে জিনিসগুলো আছে এইগুলোর আপনার 50% মনে করেন রোগ অন্য সব ঘরের থেকে আপনার ঘরে কম হবে, আপনার ফার্মে কম হবে। কী রকম? জাস্ট আপনার খালি কিছু বিষয় মেনটেন করে চলতে হবে। সেটা হচ্ছে যে আপনার মুরগির ঘরের তুষ লিটার, এই যে তুষ লিটার দেখতেছেন আপনারা, দেখেন আমার ঘরের তুষ দেখেন, সব কিন্তু দেখেন একদম ঝরঝরা, হ্যাঁ সব জায়গায়, এটা কিন্তু এক জায়গা না, আমার দেখেন সব জায়গায় দেখেন, আসেন আপনারা দেখেন, মানে আপনাদের মনে করেন যে আমি এই দেখানোর জন্য শুধু করতেছি না, দেখেন সব কিন্তু আমার কিন্তু ঝরঝরে। আমার মুরগির আল্লাহর রহমতের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনারা মানে কি বলবো, মানে ওই ঠান্ডার ওষুধটা আমাদের একটু ব্যবহার করতে হয়, কারণ আমাদের এখানকার আবহাওয়া একটু ঠান্ডা কোয়ালিটি, মানে অঞ্চল ভেদের কারণে। তো ঠান্ডার ওষুধ ব্যতীত আমরা সাধারণত অন্য কোনো ওষুধ ব্যবহার করা লাগে না, আমার মুরগি বলতে গেলে লাগে না। কারণ কি ওই যে বললাম 50% রোগ অন্য সব খামারির থেকে আমার কম হবে, কারণ আমরা আমাদের যে তুষটা আছে এই তুষ আমরা সবসময় শুকনা রাখি। কিভাবে তুষ শুকনা রাখি আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে চুন ব্যবহার করি আমরা। যখন দেখি যে হচ্ছে মুরগি অতিরিক্ত পায়খানা করছে, বিশেষ করে যখন বড় হয়ে যায় তখন কিন্তু ওদের পায়খানার পরিমাণটা বৃদ্ধি হয়, পানির পরিমাণটা থাকে, যার জন্য হচ্ছে তুষটা বেশি ভিজে যায়। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই তুষ আমরা আমার মনে পড়ে না যে মানে সহজে কিন্তু আমরা এই তুষ মনে করেন যে মুরগি থাকা অবস্থায় বের করে ফেলাই দিছি, এরকম আমাদের হয় না, চেঞ্জ করা লাগে নাই। তার আগেই মনে করেন আমরা এই মানে শুকনাই রাখি। ওই যে চুন আছে না, যে চুন আমরা হচ্ছে ঘরে বোর্ডিং করার সময় যে মারি, ওই চুনটাই আমরা এই যে পাত্রগুলো দেখতেছেন, বিশেষ করে পানি এবং খাবার যে পাত্রগুলো থাকে এগুলোর সাথে কিন্তু মুরগি লেগে থাকে সবসময় বেশি, যার জন্য আমাদের এই সাইডগুলোই বেশি মানে ভেজে, মানে এই যে আমাদের লাইন বাই লাইন আমরা যে পাত্রগুলো সাজাইছি এইগুলোই মনে করেন যে ভেজে বেশি। তো এই সাইড দিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত তুষ মানে চুন মেরে দিই। চুনটা হচ্ছে মনে করেন যে একটু মানে উত্তপ্ত কোয়ালিটির, যার ফলে এই চুন মানে তুষটা আবার লিটারটা ওটা শুকনা রাখে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, মুরগি থাকা অবস্থায় কখনো চুন মারবেন না। যখন আপনি মুরগিটা মানে মানে তুষটা যখন মারবেন তখন আপনাকে অবশ্যই মুরগিটা ভালোভাবে, ধরেন এই যে আপনি এই কর্নায় মারবেন, আপনি মুরগিগুলো ওই কর্নায় দিয়ে দিবেন, একদম নিচুভাবে, একদম নিচুভাবে আস্তে আস্তে করে আপনি চুন মারবেন। কারণ এই চুন যদি ওদের নাকে যায় তাহলে কিন্তু মুরগি কিন্তু আবার ঠান্ডা লেগে যাবে, মানে কনফার্ম ভাই ঠান্ডা লাগবে, ওই হাঁচি দিতে দিতে মুরগি অসুস্থ হয়ে যায়। তবে মানে এই জিনিসটা আপনার মাথায় রাখবেন, মুরগি যখন এই পাশে মারবেন তখন চুন ওই পাশে, মানে মুরগিগুলো ওই পাশে তাড়াই দিয়ে তারপরে এই পাশে আপনার চুন মারবেন। আপনি যদি আপনার ঘরের যদি লিটার এবং তুষ যদি মনে করেন যে শুকনো রাখতে পারেন, ইনশাল্লাহ আমি বলতে পারি আপনার মুরগি মনে করেন ঠিক আছে। আর মুরগি কিন্তু আর একটা জিনিস দেখবেন যে আপনার ঘরে মুরগি যদি অতিরিক্ত পরিমাণ যদি মনে করেন যে ভিজাই ফেলতেছে, সেই ক্ষেত্রে কোন ওষুধ ব্যবহার করবেন আসলে আমি আপনাদের দেখাই দিই, সেটাও দেখাই দিই।
এই যে এই দেখেন কক্সিকে, এইটা যেমন আপনার মুরগির পায়খানা রোধ করবে, ঠিক তেমনই আপনার মুরগির ডিমের উৎপাদনও বৃদ্ধি করবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করবে। এবং যে মুরগির ওই যে খোসায় সমস্যা আছে, মানে কিছু কিছু মুরগি কোয়েল পাখির দেখবে যে ডিমের খোসা হচ্ছে নরম হয়, নষ্ট হয়ে যায়, মানে পাতলা হয়ে যায়, ওই ক্ষেত্রে এই কক্সিকে ওইটি ব্যবহার ওইটাও মনে করেন যে ঠিক করবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে, সাথে মুরগির যে অতিরিক্ত পায়খানা বা পেটের যে পরিপাকতন্ত্রের যে সমস্যা আছে ওইটাও মনে করেন যে দূর করবে। তো আপনাদের বলবো যে আপনারা আপনাদের ঘরের লিটারটা ঠিক রাখেন, আপনার সে যেটারই হোক, সোনালি হোক মুরগি হোক, সেটার ক্ষেত্রে আপনার মনে করেন যে অনেক ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।